মধ্যপ্রাচ্যে উত্তেজনার নতুন নাম ইসরায়েলের পার্লামেন্ট নেসেট এবার এক ঐতিহাসিক বিতর্কিত প্রস্তাব পাশ করেছে। এই প্রস্তাব অনুযায়ী ইসরায়েলের অধিকৃত পশ্চিম তীর ও জর্দান উপত্যকা নিজেদের ভূখণ্ড সংযুক্ত করতে যাচ্ছে। অর্থাৎ ফিলিস্তিনি একটি বিশাল অংশ এবার স্থায়ীভাবে ইসরায়েলের দখলে যেতে পারে। এই সিদ্ধান্ত ফিলিস্তিন জুড়ে নেমে এসেছে আতঙ্ক আর ক্ষোভের ছায়া। কারণ এই অঞ্চলগুলো বহুদিন ধরে ফিলিস্তিনিদের বসবাসের জায়গা, চাষাবাদ মাঠ ও সাংস্কৃতিক পরিচয় কেন্দ্র। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ আন্তর্জাতিক সম্প্রদায় এই পদক্ষেপকে বলছে আন্তর্জাতিক আইন লঙ্ঘন। তবে ইসরায়েলি নেতারা বলছেন, এই অঞ্চলগুলো ইহুদি ইতিহাস ও জাতীয় নিরাপত্তার অংশ। এই সিদ্ধান্তে দুই রাষ্ট্র সমাধান, যেখানে ইসরায়েল ও ফিলিস্তিনি দুটি আলাদা রাষ্ট্র হয়ে টিকে থাকবে, সে স্বপ্ন শেষ পেরেক ঢুকে দিতে পারে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলেছেন, মধ্যপ্রাচ্যে নতুন করে রক্তপাত, সংঘাত ও বিদ্বেষের ঢেউ এখন কেবল সময়ের অপেক্ষা। এই মুহূর্তে পুরো বিশ্ব তাকিয়ে আছে পশ্চিম তীরের পাহাড় আর জর্দান উপত্যকা মরুভূমির দিকে, যেখানে হয়তো আবার লেখা হতে চলেছে রক্তাক্ত ইতিহাস এক নতুন অধ্যায়। ইসরায়েলকে যদি এ মুহূর্তে থামানো না যায়, তাহলে পুরো মিডল ইস্টে যুদ্ধ ছড়িয়ে পড়বে। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।